সমাবেশের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির শিল্প বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা, যিনি গত 25টি বছর দলের নির্যাতিত নিপীড়িত মামলা হামলা যারা নির্যাতিত হয়েছে বট গাছের মতো ছায়া দিয়ে রেখেছে, আজকের প্রধান অতিথি যিনি ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের মা বোনদের মাঝে এসেছে, আমার প্রাণ প্রিয় নেতা লাকসাম উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষা অনুরাগী জননেতা জনাব Abul Kalam, আজকের সভায় উপস্থিত মহিলা দলের সম্মানিত নেতৃবৃন্দ, লাকসাম উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে বসা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? সবাই বলেন কেমন আছেন? গত 17 বছর এইভাবে আপনাদেরকে নিয়ে বিএনপির লোকেরা বসতে পেরেছে? আমরা আপনাদেরকে নিয়ে মিটিং করতে পেরেছি? আমরা মিটিং মিছিল করতে পারি নাই। এই কোথায় স্বামীরা তুই আজকা আইসা দেখ গণতন্ত্রের প্রতি কি শ্রদ্ধা আমার মা বোনদের। এই তুই সন্ত্রাসী শামীমের কারণে এই এলাকাতে যে রাজত্ব করেছস, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছস, আমার দলীয় নেতা কর্মীদের হাত পা ভেঙে দিয়েছস। দেখে যা আজকে, দেখে যা এই সমাবেশের শামীম তোর সন্ত্রাসীরা তোরা কোথায় আসছে? আগামী নির্বাচনে জননেতা আবুল কালামকে ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের মহিলাদের যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যা সমাধান করবেন। আমার নেতার মুখে বলবে আপনাদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে, আপনারা কি করবেন। আগামী নির্বাচনে আপনারা হাত তুলে দিয়ে আল্লাহকে হাজির নাজির রেখে ধানের শীষের প্রতীকে ভোট দিবেন। সবাই জননেতা আবুল কালামকে হাত তুলে দেখান। আপনারা সবাই ধানের শীষের প্রতীকে ভোট দিবেন। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। কালাম ভাইয়ের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক জিয়ার মার্কা। এই গরমের ভিতরে আরো অনেক কিছু বলার ছিল, বললাম না। আমি আমার বক্তব্য, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, জন জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বাদল ভাইকে। এখন আজকের সভার সম্মানিত সভাপতি, গোবিন্দপুর ইউনিয়নের সভাপতি।